কালচারাল বাকশালের মুখে চুনকালি।
আশেপাশে কালি থাকলে কালি নিয়ে তাদেরকে মেরে দেবো, মনে করেন যে গালে বা যেখানে পারি মেরে দেবো। আর যদি কালি না পারে জুতা আছে, জুতা মেরে দেবো।
এই প্রতিবাদের দিকে লক্ষ্য করে সরকারকে এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। যদি ব্যবস্থা না নেয় আর পরবর্তীতে কোনো মবের সৃষ্টি হয়, তাহলে সেটার জন্য আমরা এই বিপ্লবী ছাত্র জনতা দায়ী থাকবো না।
বাংলাদেশ থেকে এদেরকে বিচ্ছিন্নতরে বিদায় করা হবে, অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এবং যেসব কালচারাল অ্যাক্টিভিস্টরা, বাকশাল অ্যাক্টিভিস্টরা, কালচারাল যারা এসেছে তাদেরকে উত্তরা শুটিং হাউসে অবাঞ্ছিত ঘোষণা অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত তারা জাতির কাছে ক্ষমা চায়।
সুপ্রিয় দর্শক, কালচারাল বাকশালের মুখে চুনকালি। উত্তরা মীর মুগ্ধ মঞ্চে আপনারা দেখছেন বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে কালচারাল বাকশালের মুখে চুনকালির যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন যে এখানে যে কালচারাল বাকশালের যারা তারা যাদেরকে বলছে তাদের ছবির উপরে আপনারা দেখছেন যে এখানে চুনকালি মেখেছে।
সেটা যারা সরাসরি করেছে। চব্বিশের যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা বাকশাল বাকশালকে এবং ফেসিজমকে সম্পূর্ণরূপে কোরবানি দিয়ে দিয়েছি এবং কবর রচনা করে দিয়েছি। এরপরও খুব দুঃখজনকভাবে এই আন্দোলনের একশো বছর পরে এই বর্ষপূর্তিতে আমরা দেখলাম যে আমাদের কিছু কালচারাল অ্যাক্টিভিস্ট, শুধু কালচারাল অ্যাক্টিভিস্ট না, যারা সাংবাদিক বা আরও কিছু মহলের কিছু লোক, তারা সরাসরি আমাদের মুজিবকে নিয়ে খুব বিনম্র শ্রদ্ধা, একটা সফট কর্নার বানানোর চেষ্টা করা, না মুজিববাদকে আবার পুনর মানে পুনর্ভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা, তারা একটা চেষ্টা শুরু করেছে এবং সেটা খুব জঘন্যভাবে। আমরা এটাকে সম্পূর্ণরূপে চব্বিশের গণ অভ্যুত্থানকে অস্বীকার করা এবং চব্বিশে যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানির নামান্তর মনে করতেছি। এরপরের কথা হলো এখানে যারা করেছে, এটা হলো মানে আমাদের যে গত ফেসিজম ছিল, ফেসিজমের একটা মিডিয়া পলিটিক্স, মিডিয়া পলিটিক্সটা অনেক বড়, আপনারাও সাংবাদিক, আপনারাও জানেন, এটা শুধু আমাদের একা জানার কথা না, আপনারা বিতর্কিত অবস্থা আরও ভালো জানেন। মিডিয়া পলিটিক্সটা অনেক বড়, আমরা এখানে সবাইকে আনার আনতে পারি নাই বা আনার সাধ্য হয়নি। আমরা এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ জনকে উপস্থাপন করেছি, কারণ এখানেই আমাদের শেষ না। বিপ্লবী ছাত্র জনতা আস্তে আস্তে জাস্টিফাই করে প্রমাণ সহ প্রত্যেকটা ব্যক্তিকে যা জনতার সামনে উপস্থাপন করবে এবং এই যে মিডিয়া কালচারাল, এই কালচারাল বাকশালের যারা এখন প্রতিনিধিত্ব করছে বাংলাদেশে, তাদেরকে আমরা জাতির সামনে উপস্থাপন করব। তারা যতদিন পর্যন্ত মাফ না চাবে, পুরো বাংলাদেশ থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, সরাসরি অবাঞ্ছিত। তারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকবে, বাংলাদেশের কোনো কার্যক্রমে থাকে, আর পরে যদি কোনো মবের সৃষ্টি হয়, সরকার এবং সুশীল এলিট সমাজ যেন তখন আমাদেরকে মবের বয়ান না শোনায়। আমরা এখনই আবেদন করতেছি এবং সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি, দ্রুত এটার বিরুদ্ধে ব্যবস্থা নিন, নাহলে বিপ্লবী ছাত্র জনতা, আমাদের সরকার আসলে মনে করে কি যে আমাদের বিপ্লব মনে হয় ঘুমিয়ে গিয়েছে, আমাদের বিপ্লব ঘুমিয়ে যায়নি, বিপ্লবী শক্তিগুলোর মধ্যে হয়তো বা দুইটা তিনটা দল হয়ে গিয়েছে, আমরা ভাগ হয়েছে, কিন্তু ফেসিজমের প্রশ্নে, বাকশালের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ, ঠিক আছে। আমরা মানে এখনই জানাচ্ছি, যদি কোনো পরবর্তীতে কোনো মব সৃষ্টি হয়, সেটার জন্য আমরা বিপ্লবী ছাত্র জনতা দায়ী থাকবো না। এখনই আমরা এই যে আমরা কিন্তু আগে একটা কাজ করেছি, এর আগেও আমরা গতকালকে থেকে ফেসবুকে প্রতিবাদ জানাচ্ছি অনলাইনে। এই প্রতিবাদের দিকে লক্ষ্য করে সরকারকে এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। যদি ব্যবস্থা না নেয় আর পরবর্তীতে কোনো মবের সৃষ্টি হয়, তাহলে সেটার জন্য আমরা এই বিপ্লবী ছাত্র জনতা দায়ী থাকবো না। জি, বিপ্লব চলমান, ইনকিলাব জিন্দাবাদ।
তো মনে সামনাসামনি তো নাই, তো গ্রাফিক্সের ভিতরেই কালি মারতেছে, তাদেরকে দেখাচ্ছি, তারা তো দেখতে পারতেছে যে আমাদের এক সময় যারা আমাদের ভালোবাসতো তারা আছে আমাদের ঘৃণা করতেছে।
ধরেন এখানে আপনারা এনাদের কাউকে সরাসরি পেলেন, সেই ক্ষেত্রে কি করবেন?
সেই ক্ষেত্রে ধরতে গেলে আপনার ধরতে গেলে বললাম কি, যদি হাতে কালি মানে আশেপাশে কালি থাকলে কালি নিয়ে তাদেরকে মেরে দেবো, মনে করেন যে গালে বা যেখানে পারি মেরে দেবো। আর যদি কালি না পারে জুতা আছে, জুতা মেরে দেবো, সোজা কথা।
শেখ মুজিব মানেই তো বাংলাদেশ না, শেখ মুজিবকে একাই কেন? আমাদের সাতচল্লিশ আমরা কেন কথা বলি না? একাত্তরে এই যে আমাদের জেনারেল উসমানী, কেন জেনারেল উসমানী এরা কখনো ফোর্স দিছে? দেয় নাই। খালেদ মোশাররফ নিয়ে ফোর্স দিছে? দেয় নাই। কর্নেল দাঁড়িয়ে নিচে দিয়ে দিছে? দেয় নাই। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কখনো ফোর্স দিছে? দেয় নাই। এই যে জিয়া রহমানকে হত্যা করেছে তাকে নিয়ে কখনো ফোর্স দেওয়া হয়েছে? দেয় নাই। তো সব কিছু কেন বঙ্গবন্ধু? বঙ্গবন্ধু কি সব? বঙ্গবন্ধু সব নেই। এসব পাঁচ আটা, এসব বাকশাল কায়েম, এসব সরে স্যার, এসব আর হতে দেওয়া হবে না। যার জন্য গণ অভ্যুত্থান হয়েছে আমাদের নতুন বাংলাদেশে। এই যে বাংলাদেশ পন্থীরা এই বাকশাল কায়েম আর কখনো হতে দেবে না। সে যেই দলই হোক ভবিষ্যতে চেষ্টা করুক, NCP বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, যেই বলেন, বাংলাদেশে আর কোনো বাকশাল কাউকে হইতে দেওয়া হবে না। এখানে বাকশাল খতম, বাকশালের জবাই হয়ে গেছে। কিছুদিন আগে এখানে আমরা দিয়েছি। আজকে আবার এসব যারা ছাটাবাজরা, এসব আওয়ামী লীগের দোসররা বিভিন্ন আবার নতুন বাকশালে কায়েম করতে যাচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। আজকে এখানে যারা হচ্ছে হলো ফ্যাসিস্ট কালচার বলতে চাই না আমরা, ফ্যাসিস্ট কালচার বাকশাল, কালচার বাকশালীদের হচ্ছে মুখে আমরা কালি দিয়েছি, চুনকালি দিয়েছি উত্তরা মুগ্ধ মঞ্চে। এবং সবসময় যে বঙ্গবন্ধু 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 তো সব না, আমি বঙ্গবন্ধুকে ধারণ করি সেটা সাতই মার্চ পর্যন্ত, তারপর থেকে বঙ্গবন্ধুকে আমি ধারণ করি না, প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুকে আমি ধারণ করি না। এই যে বাহাত্তর থেকে পঁচাত্তর চুয়াত্তর লুকানো হচ্ছে, এই যে এখানে দুর্ভিক্ষ হয়েছিল, দশ থেকে পনেরো লক্ষ মানুষ মারা গেছে, সেই ইতিহাস হাইড করা হয়েছে। এগুলো আমাদের জানান দিছে, এগুলো নিয়ে কথা বলছেন আপনারা? কেউ কথা বলছেন? মিডিয়া কথা বলছেন? বলেন নাই। কেন কেন বলেন নাই? এখানে অনেকেই আছে, জাহির আলভি, ফেরদৌস, শাওন, কোনাল, অরুণা বিশ্বাস, মুন্নিশা, তমালিয়া কর্মকার, বাতিগজ, জয় মামুন, আর অনেকে আছে নাম জ্যোতিকা জ্যোতি, জয়া আহসান, এই শাকিব খান। এই শাকিব খানের সর্বশেষ প্রচুর চেষ্টা করছে তেল ছাড়তে ছাড়তে একটা এমপি পদ নেওয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি তাকে গ্রিন সিগন্যালটা দেওয়া হয়নি, সে মিস করছে। কিন্তু সাকিব আল হাসান সে পেয়ে গেছে, তাকে দেওয়া হয়েছে। এখন সে দেশ ছেড়ে আমেরিকাতে হচ্ছে না। এসব জুয়াবাজ, এক নাম্বার জুয়াবাজ, ওর কারণে তরুণ প্রজন্মের আছে জুয়াবাজের দিকে প্রতিবেদিত হচ্ছে, সে জুয়াবাজের অ্যাড দিচ্ছে, ওদের কারণে আছে তরুণ প্রজন্ম বাধা মানে বিপদগ্রস্ত হচ্ছে এই সাকিব হাসানের কারণে। এদেরকে বাংলাদেশের থেকে বয়কট করা হলো, বাংলাদেশ থেকে এদেরকে বিচ্ছিন্নতরে বিদায় করা হবে, অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এবং যেসব কালচারাল অ্যাক্টিভিস্টরা, বাকশাল অ্যাক্টিভিস্টরা, কালচারাল যারা হয়েছে তাদেরকে উত্তরা শুটিং হাউসে অবাঞ্ছিত ঘোষণা অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত তারা জাতির কাছে ক্ষমা চায়। একই সাথে এই যে এখনো রক্তের দাগ শুকায় নেই, একই সাথে পনেরো আগস্টে কেন এই যে এই কেন সবাই একসাথে ফোর্স থেকে দিচ্ছে, আর কেউ তো না। আওয়ামী লীগের বড় বড় আগে বড় তো পনেরো আগস্ট নিয়ে ফোর্স দেয় নাই, টুঙ্গি ভাড়াই তো এই যে আপনার ইয়েতে শোক দিবস পালন হয় নাই, বত্রিশ নিয়ে এত কেন? ছাত্রলীগ রিক্সা চালক সাজে আসে, একটা কোরআন খতম দেয়, যে তার স্ত্রী বলতেছে বুয়া, সে জীবনে কোরআন খতম দেয় না। এসব নাটক বন্ধ করেন, এগুলো চলবে না, এগুলো আর হতে দেওয়া হবে না, ঠিক আছে? এই যে এই পিছনে পনেরো আগস্ট নিয়ে যে বিশাল যে অঙ্ক খেলা হয়েছে, কি হয়েছে জানি না, সবাই একসাথে পোস্ট, একই পোস্ট, সেম ছবি পোস্ট দিচ্ছে, এগুলো মানে কি আমরা বুঝি না? সচেতন জনগণ অবশ্যই বুঝে, তাদেরকে বয়কট মানে বয়কট।